ইনো আছে কাঁচামরিচ, পেঁয়াজ, ডুলা পাতা, আর ইনো আছে সিদ্ধ দেয়া কচুর মুড়া। আজকে কচুর মুড়া দি কিতা বানাই পুরা ভিডিও দেখতে পারলে বুঝতে পারবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আমি সুস্থ আছি, ভালা আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি কিতা বানাইতাম, আজকে যেটা বানাইমু একটু খুব ইউনিক একটা খানি, মানে সব সময় সব মানষে একটা বানায় না, কারণ সবে ভাবে একটা বানাইলে হয়তো খুব কষ্ট অথবা অ্যালার্জি প্রবলেম করবো, আতো খাওয়া যাইব, বিভিন্ন রকম প্রবলেম যারার করে তারার করে, যারার করে না তারার কিচ্ছু করে না। যাই হোক, আজকে আমি কিতা বানাইমু তো ভিডিও শুরুতে অবশ্যই দেখতা পারছইন, কিন্তু তার বাদেও আমি কইলাই। আর আজকে আমি বানাইমু কচুমুখী যে থাকে, ও কচুমুখীর মুড়া দিয়া পাকোড়া বানাইমু, মানে ডালি বড়া বানাইমু। কচুমুখীর মুড়া দিয়া ডালি বড়া বানানির লাগি আমি কদিন আগে ডালি বড়া বানানির লাগি আর কি কচুমুখীর মুড়া কাটিয়া হালকা সিদ্ধ দিয়া ফ্রিজও রাখি দিছিলাম। ওই যেদিন সুযোগ পাইমু এদিনকে আমি কচুমুখীর মুড়া দিয়া বড়া বানাইমু। তো ইনো আছে কচুমুখীর মুড়া দিয়া কাটিয়া রাখলাম যে ফ্রিজও একটা, ইনো পেঁয়াজ, কাঁচামরিচ আর ডুলা পাতা কাটিয়া রাখছি। এখন সব কিছু একখান আমি ম্যারিনেট করমু। ম্যারিনেট করার লাগি আমি প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ দিলাইছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার পরে পরিমাণ মতো মরিচ, হলুদ আর পাঁচফোড়ন দিছি। তারপরে আমি উপরে আটা নাই, আটার বদলে আমি ময়দা দিলাইছি। ময়দা দিয়ে অইব, আটা থাকলে অইব। আপনারা যদি চাইন তাহলে চাউলের গুঁড়ি দিয়েও অইব। চাউলের গুঁড়ি দিয়ে কিন্তু আরো বেশি মজা হয়। এখন আমি দিলাইলাম ডুলা পাতা অসিন। ডুলা পাতা দিয়া আমি এমন কসলানি আরম্ভ করছি যে ম্যারিনেট করার লাগি মিক্স অইতো না, মানে মিক্স অইব হান্ড্রেড পার্সেন্ট। তো খুব সুন্দর মিক্স হইছে। এখন আমি চুলার মাঝে আমি কড়াই বয়াই দিলাম। তো কড়াই বয়ানোর পরে তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি আস্তে আস্তে বড় আগুন দিলাইমু। তো কচুমুখীর মুড়ার বড়া খেয়ে খেয়ে খাইছো, কোনোদিন কেউ খাইয়া তাহলে কমেন্টও জানাইবা। যারা খাইছেন না তারা তো চিনরাও না। তো আমি খুব বেশি পছন্দ করি, যদি কোনো বড়া টড়া কিছু রান্দা হয় ঘরো, তাহলে আমি পেট ভরি চারটা ভাত খাইতাম পারি। বড়া, হুটকি শিরা অথবা আলু ভর্তা, সালাদ, শুটকি ভর্তা, কাঁচামরিচ ভর্তা অথবা চিংড়ি মাছ ভর্তা, মানে আমি কোনো ধরনের কোনো ধরনের ভর্তা হইলে আমি পেট ভরে ভাত খাইতাম পারি গরম ভাতের লগে। যাই হোক, অনেক মানুষের অনেক ধরনের পছন্দ থাকতেও পারে, স্বাভাবিক। তো আমার বড়াইগুলো আমি একটা একটা করে উল্টাইয়া দিলাইছি, একটু খান্দাত নিয়ে দেখাই, খুব সুন্দর কিন্তু হইছে। আর আমি কিন্তু তেল কম দিয়া বানাই, আর কারণ তেল যদি বড়ার ভিতরে আমাই যায় অনেকের কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম করব। তো আমি তেল কম দিয়া দিয়া বানাই। আর এই বড়া কিন্তু রমজান মাসও খাইছিলাম, আর ও এখন খাওয়া এই অতদিন খাওয়া হয়েছে না, কারণ কচুমুখীর মুড়া তো আর সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, যখন যে তার দিন আয় তখন। এখন আমি যতটা হইছে অতটা লামাইলি। আর ওই দেখো খুব বেশি মচমচে কড়কড়া হয়েছে কচুমুখীর মোড়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবা। আল্লাহ হাফিজ।